হ্যালো, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর পৌষ পার্বণে পিঠে পুলি পায়েস সব কিছুই খেয়েছো। আমাদের তো বাড়িতে বড়রা কেউ নেই, তাই জন্য নিজেই একটু চেষ্টা করে দেখলাম একটু যদি পিঠে বানানো যায়। মিষ্টি পিঠে তো হয়েই থাকে বা হবেও, তো ভাবলাম একটু অন্যরকম কিছু ট্রাই করি। তার জন্য প্রথমে নারকেলটা কুড়িয়ে গুড় দিয়ে একটুখানি আমি পুর দিয়ে নিয়েছি ভালো করে। তবে হ্যাঁ, এখানে কিন্তু নারকেলটা বর কুড়িয়ে দিয়েছে, তো যদি প্রশংসা না করি নেক্সট টাইম থেকে আর করবে না। তারপরে একটু মুগ ডাল আমি ড্রাই রোস্ট করে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এই সেদ্ধ করবার সময় আমি একটু হলুদ গুঁড়ো, একটুখানি নুন আর অল্প সামান্য সর্ষের তেল দিয়ে সেদ্ধ করেছি। আর এদিকে গ্রাইন্ডারের বক্সের মধ্যে আমি সামান্য মৌরি, একটু আদা আর একটু শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। এখানে আমাকে মুগ ডালটা একটু ভালো করেই সেদ্ধ করে নিতে হয়েছে, একদম যেন ড্রাই না হয়ে যায়, তবে মোটামুটি যেন হলেই ভালো হয়। কালকেই বানিয়ে রেখেছিলাম, কিন্তু রাত হয়ে গিয়েছিলো বলে আর কন্টিনিউ করতে পারিনি, তাই জন্য সকালবেলায় আরও একবার করতে হলো। তাই জন্য নারকেলের পুরটাকেও আরেকবার রেডি করতে হলো, কারণ ফ্রিজে রাখলে যেটা হয় একটু শক্ত হয়ে যায়। তারপরে পুরোটা আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে দিলাম। আর বেশ সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছিলো। তবে হ্যাঁ, নারকেল পুরটা যখন আমি রেডি করেছিলাম তার মধ্যে একটু আমি আমুলের যে মিল্ক পাউডার হয় সেটাও অ্যাড করেছি, ওটা ভিডিও করতে ভুলে গেছি। তারপরে একটা প্যানের মধ্যে অল্প সামান্য সর্ষের তেল দিয়ে যে কালকের মশলাটা আমি রেডি করেছিলাম, মৌরি, আদা, শুকনো লঙ্কার, সেটা প্রথমে দিয়ে নিয়েছি। একটু যখন ভাজা ভাজা হয়ে গেছে তারপরে যেই সেদ্ধ করা মুগ ডালটা ওটা দিয়েছি। ভালো করে নাড়াতে হবে, দেখতে হবে যেন নিচে লেগে না যায়, আবার একদম যেন শুকনো না হয়ে যায়। একটু বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে যখন দেখবো হ্যাঁ মোটামুটি ফুটতে শুরু করেছে, এবার দেখো যতটা তোমরা পেস্টটা স্মুথ করতে পারবে ততটা ভালো। আমি খুব একটা করতে পারিনি, তো মোটামুটি চেষ্টা করেছি। তার উপরে একটু সামান্য টেস্ট মতো করে একটু চিনি দিয়ে দিয়েছি, এতে টেস্টটা ভালো থাকবে। অবশ্য কালকে এই যে আমি পেস্টটা বানিয়েছিলাম লঙ্কা, মৌরি, আদা দিয়ে, সেটা দেখে বর কিন্তু বলেছে আমি নাকি নিজের জন্যই বানাচ্ছি, কারণ এটা নাকি ঝাল পিঠা। তো আমি বলেছিলাম একবার ট্রাই করেই দেখো, ঝাল হবে না। তো যাই হোক, মুগ ডালটা যখন হচ্ছিল তার মধ্যে আমি সামান্য পরিমাণে চার চামচ মতো চালের গুঁড়ো দিয়েছি, তবে একবারে না, আস্তে আস্তে করে। আর একটুখানি ময়দা। এতে কি হচ্ছে, সুন্দর একটা মানে যেটা তেলে দিলে ছেড়ে যাওয়ার ব্যাপারটা থাকে, ওটার পরিমাণটা বা ওটার যে সম্ভাবনাটা ওটা অনেকটা কমে যায়। তারপরে আস্তে আস্তে করে ওটা নামিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, দেখতে হবে, কারণ খুব গরম, বুঝতেই পারছো আমি খুব একটা ভালো করে মাখতে পারছি না, তাও যতটা পেরেছি আস্তে আস্তে করে মেখেছি, কারণ ভালোই গরম ছিল। আর যত ঠান্ডা হয়ে যাবে ডাল তো শুকনো হয়ে যাওয়ার চান্সটা অনেক বেশি। তাই জন্য একটা ঢাকা দিয়ে আমি সুন্দর করে একটু একটু করে কেটে বাটির মতো বানিয়ে নিয়েছি। এবার এই বাটির মতো বানিয়ে নেওয়ার পরে আগের থেকে রেডি করে রাখা পুরটা, যেটার মধ্যে অলরেডি নারকেল গুড় আর একটুখানি আমুলের যে মিল্ক পাউডার হয় সেটা দেওয়া আছে, তার জন্য টেস্টটাও ভীষণ ভালো হয়। তারপর তোমরা তোমাদের শেপ মতো বানিয়ে নিতে পারো। আমি আমার অপটু হাতে যতটুকু পেরেছি, যেমনভাবে পেরেছি করেছি, কয়েকটা বানিয়ে নিয়েছি। এবার যতটা তুমি বানাবে সেই পরিমাণ মতো তুমি ডালটা সেদ্ধ করবে।
আপাতত আমি কয়েকটাই বানিয়েছি, কারণ বাড়িতে তো খাবারের লোকের সংখ্যা খুবই কম, তাই বেশি বানানো মানে নষ্ট। একবারে বানিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে আমি একটু রিফাইন তেল দিয়েছি। অ্যাকচুয়ালি একটু না, একটু বেশিই লাগবে, কারণ এটা তো ফ্রাই হবে। তো তোমরা তোমাদের যদি শ্যালো ফ্রাই করতে চাও করতে পারো, বাট হ্যাঁ ডিপ ফ্রাই হলে এটা খেতে ভালো লাগবে। তো বুঝতে পারছিলাম না তেলটা গরম হয়েছে কি না, তাই জন্য একটা ছোট্ট নাড়ু বানিয়ে দিয়ে দিয়েছিলাম ওই ডালেরই। দেখলাম হ্যাঁ ভালোই লাল লালভাবে ফুটে উঠেছে, তো ভাবলাম যে এবার তো তাহলে গরম হয়ে গেছে, আস্তে আস্তে করে এবার ছাড়া যেতেই পারে। তারপরে একটু সময় নিয়ে আলতো হাতে আমি একটু একটু করে প্রত্যেকটা পুলি দিয়ে দিলাম। দেখলাম বেশ সুন্দর তেলে দেওয়ার সাথে সাথে ফুটতেও শুরু করলো, আর বেশ এত সুন্দর একটা গন্ধ এলো। জেনারেলি পিঠে মানে যেটা আমাদের দুধ পুলি হয় বা পুলি হয়, তাতে এরকম স্মেল বা এরকম একটা সুন্দর গন্ধ কিন্তু থাকে না। আর এটাতে যেহেতু ডালটাও ফ্রাই হচ্ছে আর তার সাথে ভেতরে নারকেলের পুরটা আছে, গন্ধটা কিন্তু ভীষণ সুন্দর হচ্ছে। এবারে যতক্ষণ না রেডি হচ্ছে বুঝতেও পারছি না, কারণ নিজেও তো খাইনি কখনো, ফার্স্ট টাইম এক্সপেরিমেন্ট করছি। যদি বাজে হয় নেক্সট টাইম থেকে আর বানাবো না। খুব ভয়ে ভয়ে আলতো হাতেই করেছি, কারণ ভেঙে যাওয়ার চান্সেস অনেক বেশি। যতগুলো বানিয়েছিলাম তার মধ্যে তো তিন চারটে ভেঙেইছে, কিন্তু হ্যাঁ তাও কপাল ভালো, মোটামুটি কয়েকটা আমি রেডি করতে পেরেছি। দেখো সুন্দর হয়েছে না? নাও টেস্ট করো।
এটা কি?
যেটা বলেছিলে কালকে ঝাল খেতে পারবে না।
ও আচ্ছা।
কেমন
হুম, ভালো খেতে।
ঝাল লাগছে?
না, ভালো হয়েছে।
পাক্কা?
হুম হুম হুম
সত্যি? তাহলে দেখেছো তো, দেখেছো তো?
হুম হুম।